নমস্কার, আজকে আমরা কর্কট রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পরে অবশ্যই একটুখানি ধৈর্য সহকারে দেখুন যে আপনার প্রেম ও বিবাহিত জীবনে কীরকম আপনার প্রেম বা বিবাহিত জীবনটি চলবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে যাব। অনুষ্ঠানে যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অনুষ্ঠানে তো অবশ্যই যাব। অনুষ্ঠানে যাবার পূর্বে আরও একটি কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের জন্যই বলবো। আমরা প্রেম বিবাহিত জীবন নিয়ে তো কথা বলবো, তো আমরা বেশ কিছু সময় পাবো কথা বলতে বলতে যে কর্কট রাশির বিবাহিত জীবন খুব ভালো হয় না। তো এই ক্ষেত্রে আমাদের অ্যাস্ট্রোটিপসের এই ফেব্রুয়ারি মাসেই আমি Astrottips চ্যানেলটি খুলেছিলাম 2018 সালে মনে হয়। তো যেহেতু এই ফেব্রুয়ারি মাসটি অ্যাস্ট্রোটিপসের উদ্বোধনের মাস একটি, তো এই কারণে কিন্তু আমি বেশ কিছু রেমেডি বা প্রতিকারেতে অনেক কম পয়সার প্রতিকার করছি এবং যতটা কমে করা সম্ভব ততটা কমের মধ্যে করছি। এবং বেশ কিছু কর্কট রাশির মহিলা রয়েছে যাদের আমি চিনি হয়তো, যে তারা সত্যিই বিবাহিত জীবনে সমস্যার মধ্যে রয়েছে, তারা দুঃখী, তারা অসহায় অনেক সময়, এবং তারা অনেকটা নিঃস্ব। অনেক সময় বলে, দাদা আমি তো নিঃস্ব হয়ে গেছি, মানে কিছুই নেই আমার কাছে। তো তাদের বিবাহিত জীবন যাতে ভালো হয় বা তারা যেন একটা জীবনের লক্ষ্য পায়, একটা চলার পথ পায় নতুনভাবে, তো তার জন্য আমি একটি রেমেডি তৈরি করেছি। এবং আপনি যদি সেই কর্কট রাশির মহিলা হন এবং আপনি যদি আপনার বিবাহিত জীবনে সত্যি প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছেন, দেখুন কিছু পয়সা দিয়ে, কেন আমি তো এমনি রেমেডিগুলো কম পয়সার মধ্যে করছি, কিছু পয়সা দিয়ে ভালো রেমেডি করা কিন্তু ভালো হবে আপনার জন্য। কিন্তু যদি একান্তই আপনার কাছে পয়সা না থাকে তাহলে পারে ফোনই নয়, আপনি চেম্বারে যোগাযোগ করবেন। আমি আপনার বিবাহিত জীবন বা আপনার জীবনে চলার জন্য, জীবনে সাকসেস পাওয়ার জন্য কিছু রেমেডি দেবো আপনাকে, যাতে আপনার পয়সা দিতে হবে না, বিনামূল্যেই দেবো আপনাকে। এর থেকে বেশি আর আমি কি করতে পারি আপনি বলুন? যে আপনি আমার চেম্বারে যোগাযোগ করবেন, বাই ফোনে কিন্তু হবে না, আপনি যেখানেই থাকুন আপনি চেম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, সঙ্গে সঙ্গেই আমি আপনাকে রেমেডিটা করে দেবো এবং সেই রেমেডিটা করলে কিন্তু আপনার কিছুটা সুরাহা তো অবশ্যই হবে। তবে বাই ফোনে আমাকে বিরক্ত করবেন না, আমি প্রচণ্ড বিজি। আপনি সরাসরি আমার চেম্বারে চলে আসবেন, আমি আপনাকে অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তবে আজকে আমি চলে যাব কর্কট রাশির প্রেম বা বিবাহিত জীবনকে কেন্দ্র করে আলোচনা করতে। কর্কট রাশি একটি চন্দ্র প্রভাবিত রাশি এবং কর্কট রাশি একটি স্ত্রী স্বভাবের রাশি, তাই না? তো কর্কট রাশির মধ্যে অনেক অনেক গুণ দেখতে পাওয়া যায়। কর্কট রাশির মানুষটা প্রচণ্ড সৎ প্রকৃতির হয় এবং এই মানুষ যারা রয়েছে কর্কট রাশির মানুষ, তারা কিন্তু অনেকটা আধ্যাত্মিক মেন্টালিটিরও হয়, মানে ভগবানকেও খুব বিলিভ করে এবং এরা প্রচণ্ড উদার প্রকৃতির হয়, মানে প্রচণ্ড উদার বলতে পারা যায়। এবং নিজের পরিবারকে না নিজের মতো করে রেডি করে, অর্থাৎ পরিবারকে এরা খুব ভালোবাসে, নিজের কাছের মানুষগুলোকে এরা খুব ভালোবাসে এবং তার সঙ্গে দেখা যায় এরা গৃহকর্ম মানে বাড়ির কাজেতে প্রচণ্ড ক্ষমতা মানে নিপুণ বলা যেতে পারে এবং এরা খুব সুন্দর রান্নাবান্নাও করতে পারে, মানে কর্কট রাশির মহিলারা খুব সুন্দর রান্নাবান্না করতে পারে এবং আমি তো খেয়েছি কর্কট রাশির মহিলাদের হাতে রান্না, টেস্ট আছে, খুব ভালো টেস্ট। এবং এরা কিন্তু খুব বিলাসিতা নয়, সাধারণ জীবনযাপনই করতে ইচ্ছা করে। তবে হ্যাঁ, কর্কট রাশির একটু শখ থাকে যে আমি একটি ভালো বাড়ি করব বা একটা নতুন কিছু করব। অনেক সময় মানে অনেক কমই শখ থাকে, তবে শখ থাকে যে একটা গাড়ি কিনবো। এবং কর্কট রাশি প্রচণ্ড পরিশ্রমী রাশি একটি এবং এরা জীবনে সফলতা পাওয়ার জন্য চিরকালই অনেক সময় পরিশ্রম করে যায়। এরা ভালোবাসা বা এদের কাছের মানুষদেরকে এরা প্রচণ্ড যত্নে রাখার চেষ্টা করে, কিন্তু এত কিছু করেও কোথাও যেন এরা কাছাকাছির মানুষগুলোর মন পায় না। তো আমি সব স্টেপ বাই স্টেপ ঘটনাগুলো বলবো, দেখুন আপনার জীবনের সঙ্গে মিলে যাবে। কর্কট রাশির প্রেম, কর্কট রাশি অধিকাংশ সময় প্রেমে পড়ে। বেশিরভাগ সময় দেখেছি আমার অভিজ্ঞতায় যে কর্কট রাশি মানে 22 থেকে 32 বছরের মধ্যে মহিলারা অতিরিক্ত সময় প্রেমে পড়ে, কিন্তু কর্কট রাশির 32 থেকে 40 বছরের মধ্যে মহিলারা বলে যা কিছু করব প্রেম তো করব না, এরকম ঘটনাগুলো হয়। কর্কট রাশির খুব একটা ভালো মন রয়েছে, খুব ভালো মন থেকে এরা প্রেম করে এবং মনটা বিষাক্ত হয়ে যায় এই প্রেমের পথে, বিবাহের পথে চলতে চলতে। কর্কট রাশি খুব রোম্যান্টিক রাশি এবং এরা যার সঙ্গে যাকে মন দেয় তাকে মনে করুন সব দেয়, বুঝতে পেরেছেন? এদের মন পাওয়াও ভাগ্যের ব্যাপার, কিন্তু এরা যদি মন দিয়ে দেয় তাহলে এরা সব দিয়ে দেয়। কর্কট রাশির যারা প্রেমিক হয় বা প্রেমিকা হয়, এই প্রেমিক বা প্রেমিকাদের সঙ্গে কর্কট রাশির মানুষেরা প্রেম তো করে, কিন্তু প্রেমিক বা প্রেমিকাদের সঙ্গে কোথাও আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা প্রবলেম দেখতেই পাওয়া যায়। কর্কট রাশির প্রেমিক বা প্রেমিকা যারা হয় তাদের মাথা গরমের প্রবণতা, তাদের মধ্যে মিথ্যে কথা বলার প্রবণতা এবং তাদের মধ্যে উগ্র স্বভাব। কারণ কর্কট রাশিও কিন্তু উগ্র, কিন্তু খুব কম। কর্কট রাশির পেছনে কাঠি মারলে উগ্র হয়ে যাবে, কিন্তু কর্কট রাশি সাধারণত উগ্র নয়। এরা খুব সুন্দর ব্যবহার করে, লোককে খাওয়াতে পড়াতে, লোককে ভালোবাসে, বাড়িতে মানে অতিথি আপ্যায়ন করতে এরা খুব ভালোবাসে। কিন্তু এদের যদি বারবার বিরক্ত করা হয় এরা কিন্তু গরম হয়ে যাবে, গরম হলে ডেঞ্জার গরম হয়ে যাবে। এবং কর্কট রাশি একটি ভালো প্রেম করার ইচ্ছায় থাকে, কিন্তু এদের প্রেমিকা বা প্রেমিক যারা হয় তারা মাথা গরম, তারা মিথ্যে কথা বলে, তাদের মধ্যে মানে একটুখানি বড় বড় কথা আর কি। কর্কট রাশির প্রেমিক যারা হয় না, দেখবেন যদি আপনি কর্কট রাশির মহিলা হন, দেখবেন আপনি এমন ছেলের সঙ্গে প্রেম করছেন, সেই ছেলেটা একটু বড় বড় ডায়লগ মারতে মানে এক্সপার্ট বলা যেতে পারে। কর্কট রাশির প্রেমিক যারা হয় তারা ঠিক হয়তো কাজকর্ম করছে, কিন্তু কর্কট রাশির ঠিক ওটা মনোমতো হচ্ছে না। মানে কর্কট রাশি বুঝতে পারছে হয়তো এই কাজকর্ম করছে, কিন্তু এটা সঠিক ওয়েতে করছে না।
কর্কট রাশির প্রেমের মধ্যে বারংবার ঝামেলা চলে আসে। অনেক সময় দেখা যায় কর্কট রাশির একাধিক প্রেম হতে বা প্রেম কেটে যায় মধ্যিখানে, আবার হয়তো কারোর সঙ্গে প্রেম করলো। কর্কট রাশি যার সঙ্গে প্রেম করে তাদের দেখতে কতটা সুন্দর আমি জানি না, তবে তাদের শরীর স্বাস্থ্যটাও ভালো হয় অনেক সময় দেখা গেছে। কর্কট রাশির যারা প্রেমিক বা প্রেমিকা হয় এদের ক্ষেত্রে আমি দেখেছি বেশিরভাগ সময় কর্কট রাশি যারা প্রেমিক প্রেমিকা হয় তাদের ক্ষেত্রে বেশিরভাগ দেখেছি যে যদি কর্কট রাশির পঞ্চম ভাব খারাপ থাকে তাহলে এদের প্রেমিক বা প্রেমিকা প্রচণ্ড নিষ্ঠুর প্রকৃতির হয় এবং মাথা গরম করে। কর্কট রাশির মানুষদেরকেই কিন্তু এদের প্রেমিক বা প্রেমিকা উল্টোপাল্টা কথাবার্তা বলা, অনেক সময় গায়ে হাত পর্যন্ত দিয়ে দেয়। কর্কট রাশির প্রেমিক বা প্রেমিকা যারা হয় তাদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাসের অনেকটাই অভাব দেখতে পাওয়া যায়, কনফিডেন্সের অনেকটা লো, মানে সবসময় ভাবে আমি কি পারবো, আমি কি করতে পারবো আদৌ। কর্কট রাশি এই বিষয়টার মধ্যে বিরক্ত হয়ে যায়। এবং কর্কট রাশির যারা প্রেমিক বা প্রেমিকা হয় তারা কিন্তু অনেক সময় তাদের ভুলটা তাদেরকে ধরিয়ে দিলেও তারা গরম হয়ে যায়। কি বলতে চাইছি বলছেন, কর্কট রাশির যারা প্রেমিক বা প্রেমিকা হয় তারা ভুল করছে দেখছেন, কর্কট রাশি যদি তাদেরকে বলে যে তুমি কেন এই কাজটা করছো বা এই ভুলটা কেন করছো, এতেই তারা গরম হয়ে যাবে। এমনও সিচুয়েশান অনেক সময় দেখতে পাওয়া যায়। এবং কর্কট রাশির প্রেমিকা যারা হয় বা প্রেমিক যারা হয় তারা কিন্তু কর্কট রাশির দিকে যখন প্রথম প্রথম প্রেম হয় খুব ভালো করে প্রেম করে, কিন্তু প্রেমটা যখন 6 মাস 7 মাস হয়ে যায় তখন এদের প্রেমিক যারা হয় বা প্রেমিকা যারা হয় তারা মাথায় চড়ে নাচতে চায়, মানে একটু অতিরিক্ত চেল্লাচেল্লি করছে, অতিরিক্ত বিরক্ত হয়ে যাচ্ছে, অতিরিক্ত উল্টোপাল্টা কথা বলে দিচ্ছে। কর্কট রাশির প্রেমিক বা প্রেমিকারা কর্কট রাশির মানুষদেরকেই উল্টোপাল্টা কথা বলে দেয় এবং এইসব ঝামেলা ট্যামেলা নিয়ে কর্কট রাশি তবুও প্রেম করে যায়, কারণ এই রাশিটি একটি মায়ের রাশি। এই রাশিটির মধ্যে অনেক ধৈর্য ক্ষমতা রয়েছে। এই রাশিটি মনে করে যে জীবনে যদি আমি সফলতা, মানে জীবনে যদি আমি ভালো থাকতে চাই তাহলে পরে এটা সহজভাবে হয় না, এটার জন্য সংঘর্ষ করতে হয়। এরা সংঘর্ষ করেই জীবনে এগোতে চায় বা ভালো থাকতে চায়। এরা মনে করে আজ হয়তো আমার প্রেমিক বা প্রেমিকা আমাকে ভুল কথা বলছে, কাল হয়তো বলবে না। এই সব খায়ালে কর্কট রাশি কিন্তু একটা সময় বিয়েই করে নেয়। এবার বিবাহিত জীবন কর্কট রাশির কেমন হয়? আপনি প্রেম করে বিয়ে করেছেন না আপনি দেখাশোনা করে বিয়ে করেছেন, আমি কোনো ম্যাটার, এটা আমার কাছে কোনো ম্যাটার করে না। আপনার বিবাহিত জীবন কেমন হবে এটাই আমি বলবো। এবং দেখবেন আপনি এরকমই হবে, কিন্তু আমি হাওয়ায় কথা বলছি না, কিছু লজিক তো রয়েছে, এবং দেখবেন এরকম টাইপেরই হয়ে যাবে। তাহলে কর্কট রাশির বিবাহিত জীবন, কর্কট রাশির বিবাহিত জীবন কিন্তু আমি বলবো না খুব ভালো। অনেক সময় দেখেছি কর্কট রাশির ছেলেরা যদি বিবাহিত জীবন ভালো পায়, তবু অনেক সময় পায় না, যদি পেয়ে যায় কর্কট রাশির মেয়েরা কিন্তু অনেক সময় বিবাহিত জীবন ভালো পায়ই না।
বিবাহিত জীবন, কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে একটুখানি তফাৎ আসছে। ছেলে কর্কট রাশির বিবাহিত জীবন আর মেয়ে কর্কট রাশির বিবাহিত জীবন সম্পূর্ণ একটু আলাদা আলাদা হয়। তবে ঝামেলা দুটো দিকেই থাকে, মানে ছেলের দিকেও ঝামেলা হয়, মেয়ের দিকেও ঝামেলা হয়। ছেলের দিকে ঝামেলাটা কিছুটা ছেলেটা কম্প্রোমাইজ করে নেয় অনেক সময়, কিছুটা অ্যাডজাস্ট করে নেয়, এই জন্য কমে যায়। মেয়ের দিকে ঝামেলাটা কিন্তু অনেক বড় জায়গায় চলে যায়, ডিভোর্সের মতো সিচুয়েশন চলে আসে অনেক সময়। তো আমি সাধারণভাবে বলবো কি বিবাহিত জীবন কেমন কাটে। কর্কট রাশির বিবাহিত জীবনকে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে পারে এদের স্বামীদের সাথে বা এদের ওয়াইফদের সাথে, মানে এদের পার্টনারদের সাথে এদের ঠিক একটা মনের ম্যাচ হয় না। বিবাহের প্রথম 4 মাস, 5 মাস, 6 মাস, অনেক সময় 8 মাস, 9 মাস, 1 বছর যদি ভালো করে কাটায়ও, রোম্যান্টিকতায় ভরপুর হয়ে থাকেও, তারপরে কিন্তু বিবাহিত জীবন অনেক সমস্যার মধ্যে চলে আসে। এবং অধিকাংশ সময় দেখেছি কর্কট রাশির অনেক রকম প্রবলেম আসে। কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে প্রচণ্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম এবং দুজনের মধ্যে গালিগালাজ পর্যন্ত অনেক সময় হয়ে যাচ্ছে। গায়ে হাত তুলছে হয়তো হাজব্যান্ড বা পার্টনার, বা কর্কট রাশিকে যা তা অপমান করছে। এবং কর্কট রাশির একটা প্রবলেম রয়েছে, কর্কট রাশি বিয়ে করার পর এর শ্বশুর বাড়ি থেকে, কর্কট রাশি বিয়ে করার পর কর্কট রাশির শ্বশুর বাড়ি থেকে অনেক রকম হেনস্থা পায়। এবং শ্বশুর বাড়ি কোথাও ছেলেকে, ছেলের টানে টানে এবং ছেলেকে কোথাও যেন, মানে কি বলবো, মানে খুব বলতে খারাপ লাগলো, এরকম হয় অনেক সময়, সবার নয়, হয় কিন্তু অনেক সময় যে কর্কট রাশির শ্বশুরবাড়ির লোকজনরা ছেলেকে হয়তো টুপিটাপা বুঝিয়ে বলছে এই মেয়ের সঙ্গে এত ভালো ব্যবহার করার কি আছে, এরকম করে কিন্তু ঝামেলা লেগে যাচ্ছে। কর্কট রাশি বিবাহিত জীবনের মধ্যে অনেক শত্রুতার সমস্যার মধ্যে পড়ে। কর্কট রাশি অনেক সময় তন্ত্রক্রিয়ার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারে। যে সুন্দর মেন্টালিটি নিয়ে, যে রোম্যান্টিকতার মেন্টালিটি নিয়ে কর্কট রাশি বিয়ে করে, সেই মেন্টালিটি আর থাকে না। কর্কট রাশি নিজেই দিশাহারা হয়ে যায়, এবার আমি কিভাবে এগোবো, আমি কি সৎ হয়ে এগোবো, না আমাকে এই জীবনের পথে এগোতে গেলে আমাকে অসৎ পথ অবলম্বন করতে হবে। মানে অসৎ পথ মানে বুঝতে পারছেন, মানে বিষয়গুলোকে কি আমি ধৈর্য নিয়ে বসে থাকবো যে আমার কাছে বিষয়গুলো পাওয়া যাবে, আস্তে আস্তে করে সুখ শান্তি আমার কাছে আসবে, না আমি কিছু টেকনিকেই সুখ শান্তিগুলোকে নিয়ে আসবো, মানে এর জন্য আমি লড়াই করব, কি করব। কর্কট রাশির বিবাহিত জীবন আমি কি বললাম যে ভালো নয়, অধিকাংশ সময় দেখতে পাওয়া যায় ভালো নয়। এবং কর্কট রাশির শ্বশুর বাড়িটা কিন্তু অনেক সমস্যার। কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে কিন্তু কিছুটা সময় সেক্সুয়াল প্রবলেমও চলে আসে, কিছুটা সময় কর্কট রাশির সন্তান হওয়ার সমস্যাও আমি দেখেছি। এবং কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখেছি যদি সন্তান হয়েও যায়, সন্তানকে মানুষ করতে একটা সমস্যা আসে।
এবং কর্কট রাশির বিবাহিত জীবনের মধ্যে আরও একটি কথা বলতে হবে যে এদের পার্টনার যারা হয় তারা কিন্তু এক্সট্রা কোনো অ্যাফেয়ার্সে জড়িয়ে যায় অনেক সময়। এটা কর্কট রাশির খুবই দুঃখের একটা বিষয় হয়ে যায়। এবং কর্কট রাশি যদি সঠিক রেমেডি না করে ওর বিবাহিত জীবনের জন্য, তাহলে 100% আমি বলবো যে কর্কট রাশির বিবাহিত জীবনে সমস্যা থাকবে। এবার কর্কট রাশি না মানে কিছুটা বোকা কিছুটা চালাক, মানে এরকম কোয়ালিটি, এ দিশেহারা আর কি। কর্কট রাশি ঠিক রেমেডি তো করতে চায়, মনে করে কি যে হ্যাঁ জ্যোতিষী যেটা বলছেন ওটা ঠিকই, সত্যি রেমেডি না করলে হবে না, কিন্তু এরা আবার একটা মনের এদের মন আরেকবার বলে যে সত্যি তো রেমেডি না করলে হবে না, কিন্তু কে ভালো জ্যোতিষী, কে খারাপ জ্যোতিষী, কে উল্টোপাল্টা প্রতিকার করে দেবে, কে ভালো প্রতিকার করবে, এরা দিশেহারা আর কি। কর্কট রাশির প্রেম বা কর্কট রাশির বিবাহিত জীবনে আমি দেখেছি অনেক সময় যে বিবাহিত জীবনে কিন্তু ডিভোর্সের মতো সমস্যা চলে আসে। এবং কর্কট রাশি তো অনেক সময় বলে যে প্রথম বিবাহের ডিভোর্স হয়ে গেলে আমি আর বিবাহই করব না, তারপরে বিভিন্ন বাড়ির লোক এদিক ওদিকের লোক কর্কট রাশিকে আবার রাজি করে, কর্কট রাশি আবার বিবাহ করে। আবার বিবাহ করার পর তবুও কিন্তু ঝামেলা শেষ হয় না। যদি কোনো কর্কট রাশির মহিলা আমার অনুষ্ঠান দেখে থাকেন, তাহলে তার যদি সেকেন্ড ম্যারেজের মধ্যে সে প্রবেশ করেছে, মানে দ্বিতীয়বার বিবাহ করেছে, তবুও তার জীবনে শান্তি নেই, এটুকুনি আমি বলে দিচ্ছি। তো কর্কট রাশির মানুষদের বিবাহিত জীবনকে নিয়ে কথা বলতে গেলে পারে কর্কট রাশির বিবাহিত জীবন অবশ্যই ভালো হতে পারে, কারণ কর্কট রাশিকে বোঝার লোকই কর্কট রাশি পায় না। কর্কট রাশির মানুষকে বোঝার মতো লোক যদি কর্কট রাশি পেয়ে যায়, কর্কট রাশি সবসময় একটা কথা বলে, মনে মনে বলে যে আমি যেরকম, আমাকে বোঝার মতো লোক যদি আসে তাহলে আমি তার জন্য জান লড়িয়ে দেবো। কিন্তু কর্কট রাশির মতো লোকই পায় না কর্কট রাশি। কর্কট রাশির সামনে এই প্রেম বা বিবাহিত জীবনে যত লোকগুলো আসে না, সব ফ্রড লোক অনেক সময় দেখতে পাওয়া যায়, ওরা নিজের মতো করে চলতে চায়, কর্কট রাশিকে বুঝে বুঝে চলতে চায় না। তো এই সমস্ত নিয়ে কর্কট রাশির ঝামেলা কিন্তু আসে। তবে কর্কট রাশি যদি সঠিক ওয়েতে প্রতিকার করিয়ে নেয় তাহলে পারে কিন্তু কর্কট রাশির বিবাহিত জীবনটি আস্তে আস্তে ভালো হয়ে যায়, তবে সময় লেগে যায় একটু। এবং আরেকটি মানে গোদের ওপরে বিষ ফোড়ে একটা কথা কেমন আছে না, কর্কট রাশির আরেকটি সমস্যা হচ্ছে বড়, এদের বিবাহিত জীবন তো এমনি খারাপ হয়, এবং যদি কোনোভাবে এদের দশা অন্তর্দশা খারাপ চলে এবং আকাশের ট্রানজিটও খারাপ হয়ে গেছে এদের জন্য, এদের বিবাহিত জীবনে মহা সমস্যা চলে আসে এবং সেই সময় এদের ডিভোর্স হয়ে যেতে দেখা যায়, সেই সময় এদের প্রেম কেটে যেতে দেখা যায়। এবার আপনি বলবেন যে আমি কথাগুলো ঠিক বলছি কিনা, কিন্তু এরকম হয়। অর্থাৎ প্রেম বা বিবাহিত জীবনে কর্কট রাশি হয়তো প্রেম বা বিবাহিত জীবনে অবশ্যই প্রবেশ তো করেই অবশ্য, কিন্তু স্যাটিসফাই নয়। তাই আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে আপনি অবশ্যই আপনার বিবাহিত জীবনের জন্য প্রতিকার করুন। আপনার পয়সা আছে পয়সা নেই এসব পরে গল্প হবে, প্রতিকারটা আগে করিয়ে নিন। আর আপনি যদি সত্যিই অপারগ হন, একদম পয়সা নেই, সত্যিই আপনার কাছে নেই, তাহলে আপনি আমার চেম্বারে যোগাযোগ করবেন। বাই ফোনে কিচ্ছু হবে না, চেম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। কেমন লাগলো অনুষ্ঠানটি অবশ্যই লিখে জানাবেন এবং ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন। Thank you, এখানে শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।